পুলিশে ধরে রয়ে যাওয়ার পরে তিন মাস নয় দিন আমি জেলের মধ্যে আসছিলাম। খুব খারাপ অবস্থাতে ছিলাম, আর তাই প্রেগনেন্ট আছিলাম। আর বাচ্চা মারা গিয়ে
প্রেগনেন্ট মহিলা জেলত জন ভাই কি কষ্ট, আর তো মা বউ আছে, আর তো বউ আছে, আর বাচ্চা, তার তো বাচ্চা বাপ।
বাংলাদেশের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট না থাকার পরও তিন কোটি বিশ লাখ টাকার চেক জালিয়াতির দশটি মামলায় আসামি হতে হলো দরিদ্র একটি পরিবারের চার সদস্যকে। এ ঘটনার সত্যতা প্রকাশ পাবার সাথে সাথে চট্টগ্রাম আদালত পাড়া সহ বিভিন্ন গণমাধ্যমে শুরু হয় আলোচনা সমালোচনার। কদমতলী এলাকার বাসিন্দা মোহাম্মদ মোর্শেদ বাদী হয়ে ইপিজেড থানার নিউমুরিং এলাকায় রেজিয়া বেগম এবং তার তিন সন্তান ফারহানা সুলতানা, সাবরিনা ও আব্দুল দায়ানকে আসামি করে এ মামলা দায়ের করেন।
আর হাই দাই এনে বাঁচতে কষ্ট হয়ে যাবে। আর আর এখন হতুন ওর আব্বা বুবা মানুষ তিন চারশো টাকা ইনকাম করে, এগুলো না আর এখন মতে খাই দাই বাঁচি দি। আর আর হনে ওই ব্যাংকত ন, আর আর হনো বাংলাদেশও তো কোনো ব্যাংকত এখন নাই।
বাসার মেয়েদি পুলিশ আইয়াতে জানিতে পারে দি, মানে আড়ালে মামলা ইয়ে, ইয়ার আগে আরা ন জানি আড়ালে হন মামলা ইয়ে।
দুই হাজার আঠারোর আগস্টর পাঁচ তারিখ আরে দড়ি লেগে গোয়ার শ্বশুর বাড়ির তুন পুলিশে পুলিশে ধরে রয়ে যাওয়ার পরে তিন মাস নয় দিন আমি জেলের মধ্যে আসছিলাম। খুব খারাপ অবস্থাতে ছিলাম, আর তাই প্রেগনেন্ট আছিলাম। আর বাচ্চা মারা গিয়ে ভুয়া মামলা দিন আর আর বহুত হয়রানি করছি, হনো দোষ নগরে হনো কিছু নগরে এনে তিন মাস নয় দিন জেল হাইটি আর বাচ্চা মারা গিয়ে ইয়েনের বিচার চাই।
আর তো এত যাইতে যাইতে পলাতক ছিলাম, বাইরে বাইরে ছিলাম দুই বছর।
যে ফুড বিল্ডিং মধ্যে আইনে মানুষ শত প্রকার হল্লে নির্যাতন আজি এই ফুড বিল্ডিং আইনে বুঝি দি তারা যে এতভাবে যারা ক্ষতি হইয়ে এই কিনার বার ড্রাইভার খন লইব। এখন ও জিয়লত অবস্থা তুমি দি আর নানান মানুষ দিয়ে হুমকি দের দাঁড়ারে চাই লইব আর আর গুম হারাম করে দিব।
দু হাজার পনেরো সালের পনেরো, সতেরো ও তেইশ সেপ্টেম্বর মোর্শেদ বাদী হয়ে চেক ডিজঅনার হওয়া এই দশটি মামলা করেন। এছাড়াও মোর্শেদের বিরুদ্ধে একাধিক মানুষকে চেক জালিয়াতি মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ উঠেছে। আদালতের বিভিন্ন বিষয়ে জালিয়াতি করার অভিযোগে চতুর্থ যুগ্ম মহানগর দায়রা জজ শেখ সামিদুল ইসলাম নিজেই বাদী হয়ে এপ্রিলের নয় তারিখ মোর্শেদের বিরুদ্ধে একটি মামলা করেন। এ ব্যাপারে ভুক্তভোগীদের আইনজীবী মোহাম্মদ নজরুল ইসলাম সিপ্লাসকে জানান,
এই মোর্শেদ দস্য মিথ্যা মামলা করছে, দস্য মিথ্যা চেকের মামলা করছে, যে চেকের মামলার মধ্যে আষ্টত সাজা করা ফেলে, দুয়া মামলা সাজা করে না পারে, কিন্তু যাবি না দিন দিন বুয়া। তখন কোর্টে কি যে মামলা গান এই যে উকিল হন যাবি না হন দিয়ে বারের মধ্যে কোয়ারে দিয়ে বারের মধ্যে জানাইয়ে বারে লিখিত কারো জানাই দেখি এই ধরনের কোনো উকিল নাই, এই ধরনের জামিন নামও কেউ সাবমিট নগিন ব্যাগ ভুয়া bank জালিয়াত গেছি, ব্যাংক স্লিপ পান জালিয়াত গেছি, প্রমাণিত ভুয়া কোর্টের হাতে মিসগাইড গেছি, কোর্টের মিথ্যা বর্ণনা দিয়ে হাতলা বলে আড়ারে খালাস দিয়ে গত নয় চার তারিখে কোর্টের বাদিয়ে রে চতুর্থ যুগ্ম জেলা জজ মাননীয় শেখ সামিদুল ইসলাম সাহেব নিজে বাদিয়ে রে তার বিরুদ্ধে মামলা করছে।
আদালতের হাতিয়ার বানাই, আদালতের সম্পূর্ণরূপে মিসগাইড করি, এরকম অসহায় মানুষের বিরুদ্ধে এরকম একটা খুব চাঞ্চল্যকর একটা বিষয় ঘটতে যার, তখন আদালত আর পূর্ণাঙ্গ সহযোগিতা দিয়ে।
জজ শেখ সামিদুল ইসলামের করা মামলায় বর্তমানে জেলে থাকা আসামি মোর্শেদের আদালতে হাজিরার দিন ছিল এপ্রিলের সতেরো তারিখ। এ সময় সিপ্লাস টিম অভিযুক্ত আসামির সাথেও কথা বলে।
এই আপনার যেটা মামলা চলতেছে,
জি, কি মামলা এটা? ও আচ্ছা, ও ইবে এটা আর আর এটা ডেস্টিনি হইতো, এসপি হইতো, ইনোপে টু হইতো, ঠিক আছে না? না বিভিন্ন মানুষের তো টিয়া লইনি তারা ইনভেস্ট করছিলাম, ওই ইনভেস্টের পরিপ্রেক্ষিতে তারা আরে দশখান চেক দিয়ে, বুঝছেন না? সবখান চেক দনের পরে আই নিয়ম অনুযায়ী যাতে চেক টিয়া নদের, হ্যাঁ তিন গুণ লাভ, তিন গুণ আই টিয়া টিয়া দিয়ে টোটাল ইনভেস্ট করছি তার কাছে এক কোটি টিয়া দিলাম, এই তিন কোটি এক কোটি তিন গুণ ছয় মাসে না উনুন না উনুন না ছয় মাসে তিন গুণ ওই হিসেব করি, ওই এসপে ক্যাশিয়ার তিন তিন গুণ লাভ নদী না ছয় মাসে, ওই হিসেবে আর তারা তিন গুণ লাভ হিসেব করি চেকে কিন্তু দিয়ে দশখান চেক উনুন না হতো উনুন না, এখন চেক যাতে দশখান দিয়ে আই নিয়ম অনুযায়ী টিয়া নদের আই ধারাবাহিক অনুযায়ী একটা একশো আটত্রিশ হাজারের মোতাবেক I R account আমি চেকিং ডিজনার করছি, ডিজনার করানোর পরে I again তারা উকিলের মাধ্যমে লিগেল নোটিশ দিই, চল্লিশ খান লিগেল নোটিশ দিই দশ জনের এটা রাস্তায় ঠিকানা নিয়মরি বাড়ির ঠিকানা মিদি রাস্তায় ঠিকানা মিদি লিগেল নোটিশ দিই, তারা লিগেল নোটিশ লিগেল নোটিশ দেওয়ানোর পরে তারা লিগেল নোটিশ এগিন গ্রহণ না করে।
এটা তো ব্যাংকের অ্যাকাউন্ট।
এখন তারা যদি চেক নয় থাকে তারা লিগেল নোটিশ গ্রহণ কেন করিল? তারা যদি চেক নয় থাকে তারা লিগেল নোটিশ গ্রহণ করতো, আর লিগেল নোটিশের জবাব দিত কিনা আর চেক ন এগিন বুয়া চেক, তাইলে তখন আই তাৎক্ষণিক একটা ব্যবস্থা হইতাম। কিন্তু তারা যখন গ্রহণ না যখন যত না করে তখন I N একটা আটত্রিশ হাজারের মোতাবেক অ্যাডভোকেটের পরামর্শ অনুযায়ী অ্যাডভোকেটের মামলা করি।
এই ধরনের চেক জালিয়াতির ঘটনার মতো অনেক ঘটনাই প্রতিনিয়ত ঘটছে আমাদের সমাজে, যার কারণে মারাত্মক কষ্টও পেতে হচ্ছে অনেক নির্দোষ মানুষকে। তবে জালিয়াতির বিরুদ্ধে আদালতের এমন কঠোর অবস্থান আস্থা অর্জন করছে সাধারণ মানুষের।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দিলাম। তিনুয়া মাইয়ের।
Ashraful Alam Akash, C plus T V, Chittagong.